সানম্যান এক্সপ্রেস মানি ট্রান্সফার যুক্তরাষ্ট্র থেকে মানি ট্রান্সফারের এক বিশ্বস্ত নাম। জ্যাকসন হাইটসের দুটি ব্রাঞ্চ ছাড়াও জ্যামাইকা এবং অ্যাস্টোরিয়া ব্রাঞ্চ অফিস থেকে অর্থ প্রেরণ করা যায় নিশ্চিন্তে। গত কয়েক দশক সততা আর ব্যবসার অনন্য দক্ষতা দেখিয়ে এমন আস্থা অর্জন করেছে প্রতিষ্ঠানটি। বর্তমানে বিশ্বের অন্য দেশের তুলনায় যুক্তরাষ্ট্র থেকে সবচেয়ে বেশি রেমিটেন্স যায় বাংলাদেশে। আর সানম্যান এক্সপ্রেসের প্রতি মানুষের আস্থা অনেকটাই বেশি। 2913 36 Avenue, Long Island সিটিতে সানম্যানের এস্টোরিয়া ব্রাঞ্চের অবস্থান। অন্য ব্রাঞ্চের মতো এস্টোরিয়া ব্রাঞ্চও গ্রাহকের আস্থা অর্জন করেছে, এমনটাই জানালেন ব্রাঞ্চের ম্যানেজার।
সানম্যান এক্সপ্রেস নিউ ইয়র্কের সবচাইতে একটা বড় প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে মানুষ আসে, টাকা পাঠায়, অনেক কমফোর্ট ফিল করে এবং টাকা খুব তাড়াতাড়ি দেখা যাচ্ছে তারা বাংলাদেশে পেয়ে যায় এবং ফিস কম, রেট অনেক ভালো, সার্ভিস ভালো, এই জন্য মানুষ আগ্রহের সাথে সানম্যানে আসে।
এস্টোরিয়ার গ্রাহকরাও জানালেন তাদের আস্থার নাম সানম্যান এক্সপ্রেস।
প্রায় সময় আসা হয় আমাদের টাকা ছাড়তে, দেশে টাকা পাঠাতে হয়, এই জন্য আসি। ভাইয়ের সার্ভিসটা খুব ভালো লাগে, আসলে ফ্রেন্ডলি কথাবার্তা হয়।
নিজেদের দীর্ঘদিনের সুনাম ধরে রেখে আরও অনেকদিন গ্রাহকের সেবা দিতে প্রত্যয়ী সানম্যান এক্সপ্রেস money transfer. SI TV, New York.